জাতীয় সড়কে স্কুটি লরি ভয়াবহ সংঘর্ষ, গুরুতর আহত এক মহিলা। সোমবার ঘটনাটি ঘটেছে নবগ্রামের গোপগ্রাম ও প্রমিয়ার মধ্যবর্তী এলাকায়। পলসন্ডা মোড় থেকে বহরমপুর যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে স্কুটির সজোরে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। ঘটনায় গুরুতর আহত হয়ে মেডিকেল কলেজে ভর্তি মহিলা স্কুটি চালক মুস্কান। সুস্থ রয়েছেন ওই স্কুটিতে থাকা আরও এক যুবক। ঘটনার পর লরিসহ পলাতক চালকের খোঁজ করছে নবগ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার মুর্শিদাবাদের নবগ্রাম থানার গোপগ্রাম ও পমিয়ার মধ্যবর্তী এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে ঘটে গেল এক মর্মান্তিক স্কুটি লরির সংঘর্ষ। সংঘর্ষে এক মহিলা স্কুটি চালক গুরুতর আহত হয়ে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার সঙ্গে থাকা আরও একজন যুবক সুস্থ অবস্থাতেই রয়েছেন। জানা যায়, পলসন্ডা মোড় থেকে বহরমপুরের দিকে যাচ্ছিলেন মুস্কান নামের ওই মহিলা। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা একটি লরির পেছনে সজোরে স্কুটি নিয়ে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। গুরুতরভাবে মুখে আঘাত লাগে তার। দুর্ঘটনায় পুরোপুরিভাবে ভেঙে গিয়েছে স্কুটির সামনের অংশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে টোল কর্তৃপক্ষ। তারাই আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নবগ্রাম থানার পুলিশ সহ ট্রাফিকের দায়িত্বে থাকা অফিসার। ঘটনার পর দাঁড়িয়ে থাকা লরিসহ পলাতক চালকের খোঁজ করছে নবগ্রাম থানার পুলিশ।
কে জানে, আমরা তো হোটেলে ছিলাম।
হোটেলে ছিলেন, দিয়ে এসে দেখলেন?
হ্যাঁ, এখন ধড়াম করে শব্দ লাগলো, তাই জন্য দৌড়ে গেছি আমরা।
কিসে মেরেছে ওরা?
গাড়িতে।
গাড়িতে?
হ্যাঁ,
ও, তা কি অবস্থা কেমন ওর মেয়েটার?
মেয়েটা এখানে ফুটে গেছে।
ফেটে গেছে। যে টোলের অ্যাম্বুলেন্সে নিয়ে গেল তো নাকি বহরমপুর?
হ্যাঁ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.